দু হাজার চব্বিশ সালের বন্যায় কুড়িগ্রামের যাত্রাপুর ইউনিয়নের একটি চরের দৃশ্য। অথৈ পানিতে ঝুঁকি নিয়ে স্কুল থেকে নৌকায় করে বাড়ি ফিরছে শিশুরা। প্রতি বছর বন্যায় এমন পরিস্থিতি মোকাবিলা করতে হয় তাদের। আর শুষ্ক মৌসুমে নদীর হাঁটু পানি ও দীর্ঘ ধুলোমাখা পথ পাড়ি দিয়ে যেতে হয় পাঠশালায়। চিলাখাল চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কাগজে কলমে উনষাট জন শিক্ষার্থী থাকলেও প্রতিদিন গড় উপস্থিতি বারো থেকে পনেরো জন। এমন চিত্র Rangpur বিভাগের চরাঞ্চলের প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের। শিক্ষকরা বলছেন, দুর্গম যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি School feeding কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় উপস্থিতির হার কমেছে।
আগে আমাদের বিস্কুট দিত টিফিনের আগে।
বিস্কুটটা পেলে আমাদের ভালো হতো, আর টিফিনে খাইতাম।
স্যার, আমরা খেয়ে আসি নাই, আমাদের ছুটি দেন স্যার। এই অবস্থাতে আমাদের আমরা নিরুপায়।
এই যে আমাদের স্কুলে যে বাচ্চাটা আসে, দুপুর এই দুইটা হইতে হইতে বাচ্চাটাকে আবার নিয়ে যায় তারা ওই বাবা মার কাজে সাহায্য করার জন্য।
চ্যালেঞ্জ মোকাবিলায় শিক্ষাবৃত্তি প্রদান ও স্কুল ফিডিংয়ের মতো সুবিধা বাড়ানোর তাগিদ শিক্ষাবিদদের।
বিভাগীয় শহরের যে সুযোগ সুবিধা আমরা সরকারিভাবে বরাদ্দ দেই, সেই একই রকম সুযোগ সুবিধা তার জন্য যদি বরাদ্দ করেন, বরাদ্দটাকে নিশ্চিত করেন, সেটি দিয়ে কিন্তু তার জন্য আমরা স্কুলমুখী করতে পারবো না। ওখানে কিন্তু ঝরে পড়া শিক্ষার্থীর পরিমাণ বাড়বে।
তবে শিগগিরই School feeding কার্যক্রম চালুসহ চরাঞ্চলের শিক্ষার্থীদের স্কুলমুখী করতে নানা উদ্যোগের কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
কার্যক্রম অনলাইনে চালু হয়েছে। School feeding কর্মসূচি চালু করতে পারলে আমাদের সকল শিক্ষার্থী বিদ্যালয়ে নিয়মিত আসবে বলে আমরা মনে করি, কারণ ওই চরাঞ্চলে প্রান্তিক লোকজনের বসবাস ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি।
Rangpur বিভাগের চরাঞ্চলের তিনশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ে কাগজে কলমে শিক্ষার্থীর সংখ্যা ষাট হাজার সাতশো আটাত্তর জন আর শিক্ষক রয়েছেন এক হাজার চারশো সাতাশি জন। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.